তুমি এত বড় সিদ্ধান্ত এত তাড়াতাড়ি নিয়ে নিলে, এটা ভুল করেছো তুমি সৃষ্টি। তোমার এটা করা উচিত ছিল না।
হ্যাঁ, তাহলে সাইন করে পাঠিয়ে দাও। এইবারে কোনো ঝামেলা চাই না আমি, প্লিজ।
খুব আফসোস হয়, যে সন্তানের জন্য কখনো গর্ব করতাম, আজ এদের জন্যই আমি মাথা তুলতে পারছি না।
সেই জন্যই তো এত পরিশ্রম করছি, যাতে তোমার যোগ্য হয়ে উঠতে পারি, যাতে তোমার বাবার সামনে গিয়ে মাথা উঁচু করে বিয়ের কথা বলতে পারি। তুমি জানো তো তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। Srishti, I love you.
Sarthak, এবার বলবে কেন ডেকেছ আমায়?
এই সুন্দর লম্বা রাত আর আকাশে এই সুন্দর চাঁদ আর আমার পাশে তুমি। ইচ্ছে করছে যে সারা জীবনের মতন মুহূর্তটাকে আটকে রাখি। সৃষ্টি তোমার বাবার সম্পত্তি নয় যে হাত ধরে নিয়ে চলে যাবে ওকে। আমি ভালোবাসি ওকে, ও আমার জীবন।
আজকে ওর জন্য আমার ক্যারিয়ারটা শেষ হয়ে গেল। তোমাকে বিয়ে করে আফসোস করছি আমি, আর আজকে যেটা হয়েছে তার জন্য তোমাকে কখনো ক্ষমা করব না আমি। পরিবারের ফিলিংটা আর কোথায় আছে সৃষ্টি? প্রত্যেক দিনের ঝগড়া তর্ক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি আমি। নিজের জীবনটা এবার আমি নিজের মতন করে কাটাতে চাই, বুঝতে পারলে? যেটা ওই বাড়িতে সম্ভব নয়। আমি জানি সৃষ্টি যে তুমি চাকরি করতে পারবে না, তাই আমি প্রত্যেক মাসে টাকা পাঠিয়ে দেবো, যত চাইবে যেভাবে চাইবে পাঠিয়ে দেবো তোমাকে, কিন্তু আমার জীবন থেকে চলে যাও তুমি।
ঠিকই বলেছিল কল্যাণী যে একদিন তুমি আমায় আমার ছেলের কাছ থেকে দূরে করে দেবে। সেটাই করলে তো, শান্তি পেয়েছো?
ম্যাডাম কোন দিকে তাকিয়ে আছেন? দেখে হাঁটতে পারেন না, এক্ষুনি তো গাড়ির তলায় পড়তেন।
সরি,
কোথায় যেতে চান? কোথায়
জানি না।
জানেন না?
আর সে এই বাড়ি ছেড়েও চলে গেছে।
কিন্তু কেন?
নিজের স্বামীর মতন বরাবর হতে, ইন্ডিপেন্ডেন্ট হতে। ওর মনে হচ্ছে যদি এই বাড়িতেও থাকে ওর জন্য আমাদের কিছু অসুবিধা হতে পারে, এই জন্য ও এখান থেকে চলে গেছে।
কিন্তু আপনি ওকে যেতে দিলেন কেন?
কি করতাম? প্রতিবার ও নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, আর আজকেও সেই সিদ্ধান্ত নিয়েছে। কারোর কথা শোনেও? যদিও শুনতো আর পরিস্থিতির সামনে মাথা নত করত, তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
পরিস্থিতির কাছে মাথা নত করে আর স্রোতের টানে গা ভাসিয়ে নিজেকে প্রতিষ্ঠা করা যায় না, এটা আপনি খুব ভালো করে জানেন স্যার।
হাওয়ার বিপরীতেও চলা যায় না, ঝড়ের সামনে পা নড়বড় করতে থাকে।
জমিতে পা লাগিয়ে যদি চলতে হয় তাহলে ঝড়ের সম্মুখীন হতে হয়, তবেই আপনি এগিয়ে যেতে পারবেন।
বইয়ের লেখার আসল জীবনের মধ্যে এটাই তো তফাৎ স্যার। সত্যিকারের জীবনে কখনো কখনো ঝড়ের মুখোমুখি দাঁড়িয়ে তাকে নিজের পথে চালিত করার সাহস দেখাতে হয়, তখনই জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়া যায়। ছাড়ুন, বলুন যে ও গেল কোথায়?
আমি জানি না।
জানেন না? আপনি আপনার মেয়ের ব্যাপারে এতটা উদাসীন কি করে হতে পারেন? ঠিক আছে, ও বাড়ির থেকে চলে গেছে, আপনি ওকে যেতে দিয়েছেন, কিন্তু ওকে তো এটা জিজ্ঞেস করতে পারতেন যে ও যাচ্ছে কোথায়।
বেআই মশাই, আমরা আমার মেয়ের বিয়ে আপনার ছেলের সঙ্গে করেছিলাম আর আপনাকে দায়িত্ব দিয়েছিলাম। আপনি নিজে সেই দায়িত্ব পালন করতে পারেননি আর আমাদের দোষ দিচ্ছেন।
ঠিকই বলেছেন আপনি, ভুলটা তো আমারই হয়েছে। সৃষ্টিকে আমি আমার মেয়ে বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তাহলে দায়িত্বটা তো আমারই, তাই না? আপনাদের সবার কাছে আমি ক্ষমা চাইছি আমার ভুলের জন্য, কিন্তু প্রতিজ্ঞা করছি যে আমি আমার মেয়েকে কিচ্ছু হতে দেব না। আর হ্যাঁ, আজকের পর আপনারা সবাই সৃষ্টির জন্য কোনো চিন্তা করবেন না। নমস্কার। ভাই, আমার বৌমা সৃষ্টিকে কোথাও দেখেছেন?
আঙ্কেল, আঙ্কেল, আপনি সৃষ্টি দিদিকে খুঁজছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবা, কোথাও দেখেছো ওকে?
হ্যাঁ আঙ্কেল, আমি ওনাকে টেরেসে যেতে দেখেছিলাম।
সৃষ্টি মা, মা তুমি এখানে কি করছো?
বাবা, কোথায় যাব, কোথায় যাব আমি? বাড়ি ছেড়ে চলে তো আসলাম, কিন্তু তারপর না আমি কোনো পথ খুঁজে পাচ্ছি আর না আমার লক্ষ্য। শুধু এই জায়গাটাই তো চিনি আমি, সেজন্য ঘুরে ফিরে এখানেই চলে আসলাম। আমি কিচ্ছু করতে পারবো না বাবা, আমি একা কিচ্ছু করতে পারবো না, আমার দ্বারা কিচ্ছু হবে না।
মা, এই সময় কি হবে তার কথা একদম চিন্তা করো না। পথ খোঁজো, যদি পথ পেয়ে যাও তাহলে লক্ষ্যে ঠিক পৌঁছতে পারবে। ওঠো, চলো মা, ওঠো মা। তুমি এখানে যদি না থাকতে চাও কোনো ব্যাপার নয়, আমরা এখানে থাকবো না। আমরা দুজন বাপ মেয়ে মিলে একটা নতুন জায়গায় গিয়ে আমাদের নতুন জীবন শুরু করব।
না বাবা, আপনি কোথাও যেতে পারেন না। আর এমনিতেও আপনি যদি আমার সঙ্গে যান না, তাহলে আপনি অনেকের থেকে আলাদা হয়ে যাবেন। আর তারপর না, আমি আপনাকে এরকম করতে দেব না।
মা, তোমাকে যখন নিয়ে আসি তখন রবি স্যারকে আমি কথা দিয়েছিলাম যে আমি তোমাকে আমার মেয়ে বানিয়ে রাখব। তাহলে আমি বাবা হওয়ার কর্তব্য থেকে কি করে বিচ্যুত হই? সেই জন্য আমি তোমাকে কোথাও যেতে দেব না, একা তো কখনোই নয়, আমি তোমার সঙ্গে যাব মা।
আপনি যে আমার ব্যাপারে এতটা ভেবেছেন সেটাই আমার কাছে যথেষ্ট। আর এমনিতেও আপনার তো এখান থেকে চলে গেলে হবে না, এখানে সবাই আছে, যশ, মা, কল্যাণী দিদি, সবার আপনাকে প্রয়োজন।
ওদের জন্য সার্থকই যথেষ্ট। এই সময় আমাকে সবচাইতে বেশি প্রয়োজন আমার মেয়ের।
না বাবা, যদি আপনি এরকম করেন তাহলে সবাই আমাকে আরো ঘৃণা করবে, কেউ আমার মুখ দর্শনও করতে চাইবে না।
তুমি ওদের চিন্তা একদম করো না মা। ওরা যদি স্বার্থপর হতে পারে, তাহলে তোমার আর আমার স্বার্থপর হওয়াতে কোনো অসুবিধে নেই। একটা কাজ করো মা, কলোনির গেটের সামনে তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি আমার জিনিসপত্র নিয়ে আসছি। ঠিক আছে, চলো।
আরে আরে, এটা কি? এখন আবার কোথায় যাচ্ছ তুমি?
সৃষ্টির সঙ্গে ও নিজের বাড়ি ছেড়ে এসেছে, ওর আমাকে দরকার।
এক মিনিট, ওর বাবা মা যারা ওকে জন্ম দিয়েছে, যখন তারা ওর পাশে দাঁড়াচ্ছেন না, তখন তুমি ওর পেছন পেছন যেতে যেতে চাইছো কেন?
কারণ ওর বাড়ির লোকেরা ওকে আমার হাতে তুলে দিয়েছিল। আমার ছেলে তো তার দায়িত্ব থেকে পালিয়ে গেছে, কিন্তু আমাকে তো আমার দায়িত্ব পালন করতে হবে। আমি তো সেটা না করে পারি না।
পাগল হয়ে গেছো নাকি? কোথাও যাবে না তুমি।
ভারতী জেদ করে কোনো লাভ নেই। দাও আমার ব্যাগ।
আরে
আমার সিদ্ধান্ত আমি কিছুতেই পাল্টাবো না, তাতে যাই হোক না কেন।
তা বলে কি বাড়ি ছেড়ে চলে যাবে নাকি?
বাবা, তোমার সৃষ্টির জন্য খালি চিন্তা, আমাদের জন্য চিন্তা নেই? আরে আমাদের প্রতি কি তোমার কোনো দায়িত্ব কর্তব্য নেই নাকি?
আজ পর্যন্ত তোমাদের দায়িত্বই তো পালন করে এসেছি আমি।
হ্যাঁ
অনেক দায়িত্ব পালন করেছি এই বাড়ির, এখন তোমার ওই আদরের ভাই পালন করুক।
হ্যাঁ, ও তো পালন করছে, যতটা সামর্থ্য ও করছে তো।
হ্যাঁ, তাই আমিও তাই করছি যে আমার করা উচিত।
বাবা, তুমি আমাদের দুজনকে ছেড়ে এভাবে কিভাবে যেতে পারো?
যেরকম তোমার ভাই চলে গেছে সেই রকম।
অদ্ভুত তো, প্রথমবার এটা দেখছি যে একটা বৌমার জন্য তার শ্বশুর তার স্ত্রী, তার ছেলে, তার মেয়েকে ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
বউ তো তোমরা দুজন ওকে মনে করেছ, আমি তো ওকে মেয়ে বানিয়ে এনেছিলাম। আর একজন বাবা হওয়ার দায়িত্ব আমাকে তো পালন করতেই হবে।
হ্যাঁ তো ওর বাবা যাক না, তুমি কেন পাহারাদার হতে যাচ্ছ?
কল্যাণী, এটা বোঝার মতো বুদ্ধি তোমার নেই, কাজে তোমার সঙ্গে বাজে কথা বলে আমি আমার সময় নষ্ট করব না। হ্যাঁ, আরও একটা কথা ভারতী, আমি সৃষ্টির জন্য এখান থেকে যাচ্ছি, আর এই অসময়ে আমাকে ওর খুব দরকার। তার মানে এটা নয় যে আমি তোমাদের সঙ্গে সম্পর্ক ছেদ করছি।
সৃষ্টি যখন একটু সামলে উঠবে তখন আমি ফিরে আসব।
শোনো না আমার কথাটা।
বাবা, তুমি কোথায় যাচ্ছ?
জানি না।
সৃষ্টি সামলাক বা না সামলাক, আমার সংসারটা তো তছনছ করে চলে গেল। হে ভগবান, এ কি হলো আমার? আমার সব কিছু শেষ হয়ে গেল, এখন আমি কি করব? আমার স্বামীটাকে নিয়ে চলে গেল ডাইনি।
কিন্তু দিদি এই সময় কেন ফোন করছে? হ্যাঁ দিদি।
আরে ভাই, তোর বউ তো একেবারে সর্বনাশ করে দিয়ে চলে গেছে। নিজে তো নিজের সম্পর্ক সামলাতে পারলো না, তাই আমাদের পরিবারটাকেও ভেঙে দিয়ে গেল।
মানে কি হয়েছে?
আরে ও ওর বাপের বাড়ি ছেড়ে চলে গেছে, তাই বাবা নিজের বাড়ি ছেড়ে ওর পাহারাদার হতে যাচ্ছে।
কিন্তু সৃষ্টি আর বাবা যাচ্ছে কোথায়?
আরে আমি জানি না, তুই সামলা। আরে আটকা বাবাকে সার্থক, মায়ের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে।
বাবার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই দিদি, বাবা আমার কথা শুনবে না। দেখো, তোমরা চিন্তা করো না, তোমরা দুজনে আমার দায়িত্ব, তোমাদের কোনো জিনিসের খামতি হবে না আমার কাছে। দিদি এখন অনেক কাজ আছে, রাখছি, পরে কথা বলবো।
মা, সার্থক তো হাত তুলে নিল।
এখন আর কিচ্ছু হবে না রে কল্যাণী, সংসারটা শেষ হয়ে গেল। জানি না ওই ডাইনিটা কি কালো জাদু করলো, প্রথমে আমার ছেলের ওপর করলো, তারপর আমার স্বামীর ওপর।
মা,
আমার সংসারটা ভেঙে ছারখার হয়ে গেল রে কল্যাণী।
মা তুমি কেঁদো না, আমি আছি তো।
কি ভুল করেছি আমি বল, কি ভুল করেছি?
ওই মেয়েটা বাড়ি ছেড়ে গেছে তো ভালো হয়েছে, আমাদের পরিবারটা ভাঙলো তো। এবার ওর সুখ শান্তি সবকিছু কেড়ে নেব আমি, তুমি শুধু দেখো মা।
উপেন, আরে ও ভাই উপেন।
আরে সত্যেন্দ্রদা, নমস্কার।
নমস্কার। আর এ হলো আমার বৌমা সৃষ্টি।
নমস্কার।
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 আপনারা আমার এই ছোট্ট বাড়িতে কোনো কাজ ছিল?
তুমি তোমার বাড়ি ভাড়া দেবে বলেছিলে না?
হ্যাঁ।
তাহলে সেই ঘর কি আমাদের দিতে পারো?
আপনারা তো ফ্ল্যাট পেয়েছেন ব্যাংকের থেকে, তাহলে এখানে কি করছেন?
ও, আমি পরে সেটা তোমাকে বলবো। এখন তুমি আমায় এটা বলো যে সেই ঘরটা আমরা পেতে পারি? দেখো, ডিপোজিট আর ভাড়া যাই হোক না কেন আমি দেব।
সত্যেন্দ্রবাবু, সেসব পরে হবে, আগে আসুন ঘরটা দেখাই আপনাকে। পুষ্পা, ইনি হচ্ছেন সত্যেন্দ্রবাবু, ব্যাংকে কাজ করেন ইনি।
নমস্কার।
নমস্কার।
চাবিটা নিয়ে এসো না, আমাদের ঘরটা উনি ভাড়া নিতে চান, আমি গিয়ে দেখিয়ে আনছি। আসুন আসুন, প্লিজ আসুন আসুন।
এসো মা।
সত্যেন্দ্রবাবু, এই ঘরটা আপনার ঘরের মতো অত বড় নয়, একটা ছোট্ট ঘর রয়েছে আর সামনে রান্নাঘর আছে।
ঠিক আছে মা, আমাদের জন্য এই ঘর ঠিকই আছে। দেখো ভাই, আমি এটা বলছি যে তোমাদের যে টাকা দেব অগ্রিম বাবদ আর বাড়ি ভাড়া বাবদ, যদি আমি কাল সকালে তোমায় দিই তাতে অসুবিধে নেই তো?
চিন্তা করার কোনো ব্যাপার নেই, আপনি যখন দিতে পারবেন দেবেন। আচ্ছা, আমি এখন আসি। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বাবা, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমাকে এই দিনটাও দেখতে হবে।
দেখো মা, যা হয়েছে সেই ব্যাপারে চিন্তা করে আমরা তো এটা শোধরাতে পারবো না। এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে মা। এখন এটা ভাবতে হবে যে এখন কি কিভাবে সবকিছু করতে হবে।